কোন রাত বলেন তো? আজকে হচ্ছে শাবানের 15 তারিখ, লাইলাতুল শাবান মিন লাইলাতুল মিন নিসফে শাবান। আজ হচ্ছে শাবানের 15 তারিখ, 15 তারিখের রাত আজকে শাবান মাসের। আয়েশা, এই দিনে ইউক্তাবা কুল্লু মাউলুদিন মিন বনি আদম ফি হাযিহি সানা, এক বছরে যত মানুষ জন্ম নিবে তত মানুষের তালিকা 15ই শাবানে হয়, জানো না আয়েশা? দুই, ওয়ায়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে মারা যাবে 15ই শাবানে নির্ধারণ হয়। অতুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, 15ই শাবানে আদম সন্তানের পাপ নেকি আল্লাহর দরবারে পেশ করা হয়। অতুরজাকুহুম, 15ই শাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয়। সেই তালেই তো 15ই শাবান। এই কারণে তো মানুষ এত ছুটাছুটি করছে। হাদিস যে জাল মানুষের বানানো, এটা কে দেখে? প্রায় 200 হাদিস আছে 15ই শাবানে, সবই জাল। তার মধ্যে যেটা পেশ করলাম এটা একটা জাল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা, আরে 15 শাবান জানো? 15 শাবান কি বলেন কি? ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া বাদা গুরুবি শামসে, সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ প্রথম আকাশ থেকে, সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এবং বলেন, মান মিন মুস্তাগফিরিন ফাগফিরাল্লাহু, কে ক্ষমা চাই ক্ষমা করে দিব। মান মিন মুস্তারজিকিন ফাউরজিকাহু, কে রুজি চাই তাকে রুজি দিয়ে দিব। মান মিন মুবতালা ফাউফিয়াহু, কে বিপদগ্রস্ত বাঁচতে চাই তাকে বিপদ থেকে উদ্ধার করে দেবো। যত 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 বিপদ আছে আমাকে বললে আমি উদ্ধার করে দেবো। সেই তো হচ্ছে 15ই শাবান। হাদিস জাল, মানুষকে এমনি দৌড়াচ্ছে, এই দিনে রুজি পেয়ে নিবে। আল্লাহ বলছেন, তাতানাজ্জালুল মালায়েকাতু রূহ ফিহি বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সারা বছরে যা কিছু হবে তা নিয়ে ফেরেশতা অবতীর্ণ হন লাইলাতুল কাদরে, কোরআন মাজিদের আয়াত। আর জাল হাদিসে বলছে 15ই শাবান। কেমনে সেটা হতে পারে? বুখারী মুসলিমের একাধিক হাদিস, আল্লাহ তাআলা রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে নেমে আসেন। আর এই জাল হাদিসে বোঝা যাচ্ছে সূর্য ডুবার পর পরই নেমে আসেন। কেমনে হয়?
তাহলে সবকিছু বন্টন হয় লাইলাতুল কাদরে, আল্লাহ তাআলা বলেন। সবকিছু বন্টন হয় লাইলাতুল কাদরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর জাল হাদিসে বোঝা যায় 15ই শাবানে হয়, যার কারণে মানুষ ভুল পথে চলেছে। ভুলেও কোনোদিন ভুল পথে যাবেন না। আপনার সাথে জরুরি কথা, সম্মানিত দিনী ভাই বোন, আপনি অবশ্যই অবশ্যই নফল সিয়াম হিসাবে যে কোনো মূল্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নফল সিয়াম পালন করুন। তাতে শাবান মাসে কিছু সিয়াম পালন করে নেন। উচিত ছিল শাবানের 1 তারিখ থেকে অন্তত 15ই শাবান পর্যন্ত সিয়াম থাকা। 2, চেষ্টা করবেন জুলহিজ্জা মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম থাকা। গরু ছাগল কিনেন, আনন্দ ফুর্তি করেন, তাতে আসে যায় না। তবে জুলহিজ্জা মাসের 1 তারিখ নিয়ে 10 তারিখ পর্যন্ত আল্লাহর কাছে যত পছন্দনীয় ইবাদত আর কোনো মাসে আর কোনো দিনে তত নয়। তাতে বলা হয়েছে যে রামাজান মাসের শেষ দশক আল্লাহর কাছে যত প্রিয়, জুলহিজ্জার প্রথম দশক তার চেয়ে অনেক বেশি প্রিয়। অবাক কথা আব্দুর রাজ্জাক সাহেব, আবার বুঝিয়ে বলেন তো। হ্যাঁ বলি, রামাজান মাসের শেষ দশক আল্লাহর কাছে যত প্রিয়, জুলহিজ্জার প্রথম দশক আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 বেশি প্রিয়। কেন? এই জন্য যে এই দশকে আছে কুরবানি, অনেক বড় কাজ। কেন? এই দশকে আছে হজ। কেন? এই দশকে আছে আরাফার মাঠ। এই জন্য হজ আছে, আরাফার মাঠ আছে এবং কুরবানি আছে। তিনটে জিনিস আছে যা ভিন্ন ধরনের ইবাদতের মাধ্যম। আর রামাজান মাসে আছে শুধু লাইলাতুল কাদর। এই জন্য এটা ইবাদতে বেশি দামি। তো এই 10 দিন কি ইবাদত করবেন? একটানা 9 পর্যন্ত সিয়াম থাকবেন, অন্যান্য ইবাদত। তারপরে প্রতি মাসে 2টি, তারপরে প্রতি মাসে 1টি, তারপরে প্রতি মাসে 3টি, তারপরে শাওয়ালের 6টি নফল সিয়াম পালনের জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে খুব কাছে থেকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। মানুষের উপার্জনের চারটা পথ, তার 1 নম্বর পথ হচ্ছে দিন মজুরি করে খাওয়া। দিন মজুরি করে পয়সা উপার্জন করেন, অন্যায় যায় না। 2, চাকরি, বৈধ চাকরি করে পয়সা উপার্জন করেন, মানুষের অন্যায় যায় না। 3, জমি চাষ, জমি চাষ করে খান, যদিও লাভ লস দুটোই সমান বা লস বেশি, এরপর এটা উপার্জনের মাধ্যম, আপনি এ করে খান, মানুষের ক্ষতি করতে যায় না, চাঁদাবাজি করতে যায় না। বাংলাদেশের মানুষ এখন বুঝছে যে বিবাহ করলেও চাঁদা লাগবে, আর যার যেটা ইচ্ছে সে সেটা উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। অবাক কথা, সে তো মুসলমান, সে তো পশু প্রাণী নয়। যার কারণে আল্লাহ বলছেন, বুঝে বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, ভালো মাজার বলেন তার চেয়ে খারাপ। মানুষ কুকুর শ্রেণীর চেয়ে খারাপ, কথা আল্লাহ বলছেন। মানুষ পশু প্রাণীর চেয়ে খারাপ, কথা আল্লাহ বলছেন। মানুষ হায়না প্রাণীর চেয়ে খারাপ, কথা আল্লাহ বলছেন। মাটির মানুষে থাকবেন, মানুষের ক্ষতিতে যাবেন না। আপনাকে অনুরোধ জানাচ্ছি, আমি আপনার কাছের মানুষ, চার ব্যবসা করে খান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীগণের সাথে জান্নাতে থাকবে। তাহাজ্জুদ পড়ে নবীর সাথে থাকা যায় না। একজন সাহাবী রাতে রাসূলের কাছে অজুর পানি নিয়ে গেছেন আর মেসওয়াক। তো রাসূল দেখে খুশি হয়ে গেছেন, বাহ তোমার তো বুদ্ধি আছে, তুমি অজুর পানি নিয়ে এসেছো, খুব খুশি, মেসওয়াক নিয়ে এসেছো, সালমা সে তা কিছু চাও, কিছু চাও, কি চাইবা চাও, খুশি হলে যা হয়। তখন সাহাবী বলছেন, আস আলোকা মোরা বাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আওয়াগারা যার, না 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 না, এটা না, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন, ও জাকা, ওটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আইনে বেকাসরাতি সদিওয়ালা নাফসিক, তুমি নফল পড়ে তাহাজ্জুদ পড়ে আমাকে সাহায্য করো, আমি কাউকে সাথে নিয়ে থাকতে পারবো না, আমি সরাসরি কাউকে জান্নাতে সাথে নিয়ে থাকতে পারবো না, তুমি আমাকে পাল্টা সাহায্য করো তাহাজ্জুদ পড়ে, তাছাড়া আমি তোমাকে সাথে নিয়ে থাকতে পারবো না। অথচ মুখামুখি কথা, অথচ খুব খুশি হয়েছেন তার উপরে, অথচ পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নাকচ করে দিলেন। আবার এখন বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে থাকবেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে থাকবেন, দাউদ মুসা ঈসা আলাইহিস সালামের সাথে থাকবেন। সেটা বাদামের ব্যবসা হোক, সেটা চকলেটের ব্যবসা হোক, কম পয়সার ব্যবসা করবেন, লোন নিয়ে করবেন না। আর মাথায় রাখবেন, সবচেয়ে বেশি পয়সা ইনকাম করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সরকারকে উঠানোর জন্য, নামানোর জন্য নয়। আমার পরামর্শ, সবসময় মাথায় রাখবেন, ব্যবসা করছি জান্নাত কেনার জন্য, জান্নাত পাওয়ার জন্য নয়।
অসহায় মানুষের সহযোগিতা করবো, জান্নাত কিনে নিয়েছি। আল্লাহ বলছেন আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম, মালের বিনিময়ে আর জান্নাতের সম্পদের বিনিময়ে এবং লাভের বিনিময়ে, তোমাদের বিনিময়ে আর তোমাদের টাকার বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম, না কিনে নাও। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়, দিন মজুরি হলে দান করতে পারবেন না। চাকরি করলে 25 দিনে টাকা শেষ হবে, দান করতে পারবেন না। জমি চাষ করলে হয় সমান সমান, না হয় লস, করতে পারবেন না। ব্যবসায় যান, ছোট হোক বড় হোক, সত্যবাদী ব্যবসায়ী হলে সহযোগিতা করতে পারবেন অসহায় মানুষের, এবং সত্য সত্য এই বিচারের মাঠে নবীদের সাথে থাকতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরো কথা মনে রাখো পৃথিবীর মানুষ, ইন্নাল বায়া ইয়াহজারুল কিযওয়াল হালাম, ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ফাসুবহু বিসাদকা, তোমরা দান করে এটা মিটিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আমি আপনাদেরকে খুতবার শেষে এসে জরুরিভাবে পরামর্শ দিচ্ছি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, রামাজান মাস আসছে, 5 ওয়াক্ত সালাত ঠিক করে আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, হালাল রুজির চেষ্টা করবেন, মানুষের বদনাম গীবত করা থেকে বেঁচে থাকবেন, দোকানে বসা থেকে বেঁচে থাকবেন, নফল সিয়ামের প্রাণপণে চেষ্টা করবেন, রুজি বৈধ পথে বেশি থেকে বেশি উপার্জনের চেষ্টা করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ, আমরা সাধারণ মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, তুমি আমাদের কবুল করো। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। চিনাদি পাড়ার এই মসজিদ দীর্ঘদিন থেকে চলে আসছে, অনেক মুরব্বী প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল, তারা চলে গেছেন, তারা সহযোগিতা করতে পারুক আর না পারুক, তাদের একটা ভালোবাসা ছিল, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। যারা আমাদের দিনী ভাই বোন বাড়িতে